এক মাস আগেও এই শিশুটি বাড়ির উঠানে উঠানে খেলাধুলা করত। নাম তার নেহান নাথ, বয়স মাত্র 3 বছর। বাড়ি Belonia সাতমুড়া সিএমও অফিস সংলগ্ন এলাকায়। বাবার নাম সুমন নাথ, পেশায় একজন সাধারণ কাঠ মিস্ত্রি। জানা যায়, গত কয়েক মাস আগেও শিশুটি শারীরিকভাবে সুস্থ ছিলেন। ভাগ্যের কি নির্মম পরিহাস, হঠাৎ শিশুটি কোনো এক অজানা রোগে আক্রান্ত হয়ে পড়ে। পরিবারের লোকজন রাজধানীর জিবি হাসপাতালে নিয়ে গেলেও ডাক্তারবাবুরা এই রোগের সঠিক চিকিৎসা করতে পারেননি। ডাক্তারবাবুরা পরামর্শ দেন শিশুটিকে বহিরাজ্যের বেঙ্গালুরুতে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু শিশুটির পরিবার এতটাই আর্থিক অবস্থায় দুর্বল যে নিজের সংসার চালাতেই হিমশিম খেতে হয়। পিতা সুমন নাথ সন্তানের এই অবস্থা দেখে মানুষের দ্বারে দ্বারে ঘুরছে চিকিৎসার জন্য, অর্থরাশি জোগাড় করার জন্য, কিন্তু কোনো কিছুই করতে পারছেন না। ঘরে ফিরে যখন ছোট্ট নেহানের চেহারা দেখে, ওনার মন আর ঠিক রাখতে পারছে না। অবশেষে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের দ্বারস্থ হয়ে গরিবের রবিনহুড রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহা মহোদয়ের নিকট সাহায্য প্রার্থনার আর্জি জানালো।
সরকার যাতে এটা গ্র্যান্ট করে।
মানে সরকারের কাছেও চিকিৎসার জন্য আর্জি জানাইতেছেন।
কারণ
আপনারা স্নেহানের কি হন?
নেহান।
নেহানের আমি মা আর ও পাপা।
হ্যাঁ।
1 মাস কা 1.5 মাস হে শোয়াতে রয়েছে, কোনো কিছু করে না, না হাত নাড়ে না পা নাড়ে না, কিচ্ছু না, না মা কো ডাকে না পাপা কো ডাকে।
তো চিকিৎসার জন্য কি কোথায় চিকিৎসা করাইতে হইব নাকি?
তো চিকিৎসা করানোর বাইরে স্যার কাছে নউনের লাই।
হ্যাঁ।
আমরা তো এরকম আর্থিক অবস্থা নেই যে তারে বাইরে নউনের লাই।
কবে অসুস্থ হয়েছিল হে?
আজকে 1.5 মাস তাই।
1.5 মাস যাবত অসুস্থ?
হ, আমরা জিবিতে 1 মাস আসলাম।
করেন এমনিতে পেশাগতভাবে?
আমি কাঠমিস্ত্রি কাজ করি।
আপনার নাম কি?
আমার নাম সুমন নাথ।
এটা কোন জায়গা এটা?
এটা Belonia সাতমুড়া।
আপনারা এখন মানে সাহায্যের আবেদন জানাইতেছেন?
হ্যাঁ।
পারে, আবার মা কো ডাকতে পারে, পাপা কো ডাকতে পারে।
এখন দেখার বিষয়, রাজ্যের মুখ্যমন্ত্রী এই ছোট্ট নেহানের চিকিৎসার সাহায্যে এগিয়ে আসে কিনা। Bureau report, planet Tripura news.
খেলাধুলা করছে শুক্রবারে স্যার, এই ঠাকুর ঘরের সামনে খেলাইছে টেলাইছে, ঠাকুর ঘরে গেছে, মা ভাত খাবাইতে নিছে, আমি খাবো না, আমি খাবো না, মানে বিকালে কিতে খাবাইছে, যে ক্ষুদা টুদা নাই, মানে বউ জোরাজুরি করছে, খাইছে না। এখানে তো এখনো হরে নয়, গেছে ইংরাজি 4 তারিখে যে Belonia থেকে শান্তিপাতে জিবি
আজকে কত মাস?
আজকে
কত মাস হয়েছে এরকম অসুস্থ যে?
এই গেছে মাসের 7 তারিখ, মানে 7 তারিখে তো জীবিত লই গেছে কই। তো এবারে স্যার আমি তো লেখাপড়া জানি না, 7 তারিখ শনিবার আসিল ইংরাজি, গেছে মাস, এই মাস না, তাহলে জীবিত তো আসিল এবারে 7 তারিখে তো। আজকে কতদিন হয়েছে?
আপনার কি হয়?
আমার ছেলের করে নাতি।
আপনার নাতি?
আমার ছেলের করে নাতি।
তাহলে আপনি কইতেছেন যে আপনার নাতি খেলাধুলাও ঠিক আছিল, খাওয়া দাওয়াও ঠিক আছিল, হঠাৎ করেই অসুস্থ?
এ হ, এই শুক্রবারে, এই শনিবারে।
না, নাম কিতে আপনার?
না, আমার নেই।
না, নাতির নাম কিতে?
নাতির হচ্ছে নেহান নাথ, নেহান নাথ।
বয়স কত?
বয়স 3 বছর 3 মাস।